কর্তা, এই দেখো আজকে কি নিয়ে আসছে তোমার পছন্দের মাছ।
হ্যাঁ
কি মাছ বলো তো দেখি?
হ্যাঁ, ভোলা মাছ, ভোলা মাছ, সোনা ভোলা,
হ্যাঁ দেখছো কি কালার মাছটা।
ভালো
বন্ধুরা আজকে বাজার থেকে দারুণ একটা মাছ নিয়ে আসি, ভোলা মাছ। দেখেন কালারটা কি সুন্দর। আমরা এটাকে সোনা ভোলা বলি, যদিও এটার কালারটা কিন্তু কমলা কালারের, আমরা এটা সোনা ভোলা বলি। আমাদের বাড়ির সবাই এই ভোলা মাছ খাইতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার কর্তা খুব ভালোবাসে এই ভোলা মাছ খাইতে, আমাদেরও ভালো লাগে। আর মাছটার কালারটা দেখেন কমলা কালারের, কিন্তু আমরা কিন্তু এটাকে সোনা ভোলা বলি। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো আজকে এই মাছটা মা কি যে রান্না করে অবশ্যই কিন্তু দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা। চলেন মাকে রান্না করে মাছটা দেই। মা এই যে দেখো কি নিয়ে আসলাম আজকে, ভোলা মাছ।
বাবা, ভালোই তো মাছগুলা, কি সুন্দর।
দেখো খালি তুমি কালারটা দেখো না কি সুন্দর।
বাহ, এত বড় বড় সাইজটা তো ভালোই আছে, তাই নাকি?
হ্যাঁ বড় বড়, পুরা এই সোয়া কেজি আছে এখানে, বড় বড় সাইজের আছে।
তাহলে আজকে গোটা গোটাই রান্না করবো কিন্তু মাছগুলো।
গোটা গোটা রান্না করবা?
হ্যাঁ,
আর গোটা গোটা একটা বড় হয়ে যেতে পারে না?
না গোটাই রান্না করবো, গোটা গোটা ঝাল রান্না করবো, বুঝছিস?
গোটা রান্না করো, তোমার যেটা ভালো লাগে। ঠিক আছে ঠিক আছে, কর্তার পছন্দের মাছ দারুণ হবে আজকে, রান্না করো তাহলে।
এই দেখো আজকে তোমার পছন্দের মন ভোলা নিয়ে আসছে।
ভালো মাছই তো আনছে, ভালোই।
তুমি খালি ভোলা মাছ ভোলা মাছ করো না, আজকে দেখো হ্যাঁ দারুণ সাইজের আছে, একদম মোটামুটি ভালোই আছে।
হুম, বড় বড় আছে, খাই খাইতেও ভালো লাগে। গুড়ি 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 ভোলা মাছ না, উনার পাথর আছে, আর এটা তো বড় পাথরটা ফালে দিলে।
দেখো হ্যাঁ, সকালবেলায় বলতেছিল তোর কর্তা যে ছোট ছোট সাইজের ভোলা মাছগুলো যে থাকে কচু টচু দিয়ে আজকে আগে রান্না করতাম, খুবই ভালো লাগতো।
হ্যাঁ দেখো তাহলে আমি বাজারে গেছি, বাড়িতে কর্তা বলতে মনের মিল, আমি ভোলা মাছই নিয়ে চলে আসি।
হ্যাঁ,
কর্তা
হ্যাঁ ঠিকই করছো, আমার কাছে বলছিলাম যে ভোলা মাছ আছে, ছোট পাথর আছে।
সকালবেলায় আমাকে বলছে। যাক ভালোই হয়েছে। আজকে ভোলা মাছটা ঝাল রান্না করি, আর সাথে পুঁইয়ের ডোগা, আলু আর ভেন্ডি দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি করব।
করো,
তাহলে মাছটা আমি কাইটে নিই চট করে, নাকি কাইটে নিই?
হ্যাঁ কাটো। এ ওই না গাদি কাইটা করছে,
কি কাইলা করছে,
মেঘ করছে,
সত্যি তো
ওই যে তোমার বাপ পাইলে দেখো।
হ্যাঁ, ওই বৃষ্টিটা মনে হয় আসবে।
এই সাইডটা পুরা মেঘ করছে, একবার বিশাল। আসবে না বৃষ্টি, বৃষ্টি আর হবে না এইবার।
এই যে কি কোস, বৃষ্টি আবার হবে না দেখ,
মাছটাকে দেখে মনে হয় না মা মাছটা রং করা। হ্যাঁ
তাই তো মনে হয়, কিন্তু কালারটা কিন্তু এরকমই।
দেখো খুব সুন্দর কালার এই মাছটার, এমনি কি নাম এটা সোনা ভোলা।
হ্যাঁ, এরকম কিন্তু আবার সাদাও থাকে, বুঝছিস?
হ্যাঁ
আবার কতটা আবার একদম দাগ দাগ থাকে, কালো কালো।
হুম, ভোলা মাছের অনেক রকম ভ্যারাইটিস।
হুম,
আমরা আগে পাথর চাটা মাছ বলতাম না একটাকে, ওইটাও কিন্তু ভোলা মাছ।
হ্যাঁ, ওই যে চিকন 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 ছোট ছোটটাকে, ওইটার কথাই কর্তা বলতেছিল যে আগে যে আমি তোর কর্তা হাটে যাইতো, হাটে যা ওই মাছটা নিয়ে আসতো, কচু নিয়ে আসতো, বেশ সুন্দর রান্না করতাম।
হ্যাঁ হুম, মাথাটার মধ্যে কোথায় পাথর থাকতো এটা?
এই যেখানটায় এটারও আছে কিন্তু, এখানে আছে।
এটারও আছে না?
হ্যাঁ
ভালোই লাগে ওই মাছটাও খাইতে,
হ্যাঁ, ওই মাছটা ছোট ছিল তো, সবগুলারই মাথাগুলা কাইটে রান্না করতাম, কাটলে পরে এই যে এইটুকু এইটুকু থাকতো।
ছোট হয়। হুম। কর্তা, ও কর্তা, আমাদের একটা মালভোগ কলা ফুলতেছে দেখছো? এটা হচ্ছে মালভোগ কলা গাছ।
তিন দিন ধরে বাইর হয়েছে, তিন চার দিন ধরে বাইর হয়েছে।
হ্যাঁ এই যে এটা লম্বা আছে।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখে নই সিরার সিরার হয় নাই, কালকে সিরা করবা।
হয়েছে ওই যে এই যে সামনে একটা, ওই যে একটা,
এই যে এই যে কত লম্বা, এটা কারণ না কর্তা
ওই যে আরেকটা, ওই যে দেখা যাচ্ছে, ওই এই পাশে দেখো আছে।
হ্যাঁ, ওই বা ওই বাসে ওটা তো বেশি দেখা যাইতেছে।
না না আছে, দেখো ভালো করে। উঠাইছি কটা।
আর বছর খাওয়াইছে তাই না?
হুম
ভেন্ডি।
দাঁতগুলা কিরকম তাই না, আমার কাটা কাটা,
হুম সেই দেখ, এই দেখ,
মুখ বন্ধ করতে দেখা যায় না।
এই দেখ, দেখছিস সেই ধার না?
সেই দেখ
মাছগুলো সব কাটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিই।
কয় পিস আছে? চার চার আট পিস।
আট পিস না সাত পিস? আমি কাটলাম, আমি দুই চার পাঁচ ছয় সাত পিস।
হয়তো যাই হোক, কয় পিস? সাত পিস।
বৃষ্টিটা এসেই গেল, দেখছিস?
ভাবলাম বৃষ্টিটা মনে হয় হবে না, দেখো বৃষ্টিটা শুরু হয়ে গেল।
মাছটা ধুয়ে আস্তে আস্তে এদিকে দেখেন এক চোট বৃষ্টি হয়ে গেল। এদিকে শাশুড়ি মা সবজি কাটতে বসে গেছে, আর আমি এদিকে হলুদ লবণ দিয়ে মাখাই নেবো মাছটা। হলুদ লবণ, মাছটা আমি একটু কেচাই নিছি, এর মধ্যে হলুদ লবণটা ঢুকবে, ভাজাটাও ভালো হবে।
আলু কয়টা দেবো মা?
আলু একটা দিই।
একটা।
হুম, মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নিলাম, এবার মাছটা ভাজি নিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজিয়ে নিব।
গত বছর আমাদের বাড়িতে কত পুঁই গাছ হয়েছিল তাই না কর্তা?
পুঁই গাছ ভেন্ডি ছিল।
এবছর সেরকম হয় নাই।
এবার ভেন্ডিটা কম হয়েছে আমাদের। মাছগুলো আমি লাল করে ভাজিয়ে নিলাম, এবার তুলে নিব।
ভোলা মাছ ভাজলে পরে মনে হয় আরো শক্ত হয়ে যায় তাই না?
হ্যাঁ, ভোলা মাছ তেলে দিলেই শক্ত হয়ে যায়। ভোলা মাছের ঝালে ফোড়ন দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসছে, এবার দিয়ে দিব টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনিয়া জিরা আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, হলুদ, লবণ। সব মশলাপাতি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে মশলা বাটি ধোয়া জল দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। দিয়ে দিব।
চচ্চড়ির জন্য কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাইটে দিব, সাথে একটু লবণও দিলাম। কালো জিরে দিছি না,
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এবার জল দেব।
কা রসুন কালো জিরে বাইটে নিলাম, বাইটে উঠে দিলাম।
ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভাজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার এক মিনিট ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। আমাদের বাড়িতে বিলাতি ধনিয়া পাতা গাছ আছে, সেখান থেকে আমি তিনটা পাতা তুলে ধুয়ে কুচি কুচি করে কাটে নিলাম। এবার এই ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে নামিয়ে দিব।
যা সেন্ট বেরোয়েছে এই ধনিয়া পাতার,
খুব সুন্দর সেন্ট।
যা সুন্দর সেন্ট বেরোয়েছে এই ধনিয়া পাতা দেওয়াতে মা।
হুম, ঝালের মধ্যে ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে। এবার চচ্চড়ি রান্না করব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরা। এবার কাটিয়ে রাখা সবজি দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিব বাটা মশলা, রসুন লঙ্কা কালো জিরা বাটা। বাটা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব।
সর্ষা বাটা ছাড়াই চচ্চড়ি আজকে। ঝাল ঝাল করে এরকম ভেন্ডি আলু পুঁইয়ের ডোগা দিয়ে চচ্চড়ি রান্না করবেন, দারুণ লাগবে খাইতে। চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। চচ্চড়ি দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে বেশি ভাত। না, পুঁইয়ের ডোগা ভেন্ডি দিয়ে চচ্চড়ি করছি আলু দিয়ে,
বাহ, ওই ডুগাগুলো খুব ভালো।
একদম নরম না।
হুম,
পুঁই শাক তো কয়েক বছর ধরে বাড়িতে ভালোই খাওয়া হয়।
এই বছরই মনে হয় ভালো করে হইলো না।
খুব ভালো,
না
হ্যাঁ, এবারে যে দেরিতে হয়েছে,
খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ চচ্চড়ি।
নামলা হয়েছে না।
খাও,
আমার তো এরকম করে রান্না করলে খুবই ভালো লাগে না।
এরকম খাওয়া খাওয়ানো হয়েছে না আর বছর মেলা। হুম, আর বছর তো অনেক খাইছো এরকম।
হুম,
খুব পছন্দ হয়েছে।
হুম, আমি তো অনেকদিন ধরে কইতেছি ভোলা মাছ আনো না বড়টা।
আরে সব দিন পাওয়া যায় না এরকম মাছ, বুঝছো?
হুম,
একদিন পাওয়া যায়, একদিন পাওয়া যায় না। কোথা থেকে আনছিস? বয়েলখানার নাকি?
দিন বাজার।
একটা সেন্ট আছে আলাদা।
হ্যাঁ, ভোলা মাছের। নাও, তোমার নাতি মন ভুলে দিবে আজকে খাওয়ায়।
হ্যাঁ, মন ভোলা ভোলা মাছ মন ভুলিয়ে দিব খাইয়া।
না খানা খাচ্ছ?
হুম হুম,
হুম, ব্যাস।
ভোলা মাছের ঝাল রান্না করছে, একেবারে সেই স্বাদ হয়েছে ভোলা মাছের ঝাল। হুম, মাছটা খুব স্বাদ, বড় মাছ তো, মাছটা একেবারে খুব স্বাদ স্বাদ লাগতেছে।
বাপিদা ভোলা মাছ খুব পছন্দ করতো না, আইনা আইনা খাইতো, আমাদের দিত তরকারি দিয়ে।
হুম, হ্যাঁ, আমি মশলা করে দিতাম, পেঁয়াজ রসুন আদা, তার সাথে একটু সরষা দিত, আমাকে দিত যে মশলা করে দিত।
বাপিদার খুব পছন্দ।
যে বিলাতি দইনা দিছো না, আরও সেন বেড়েছে বেশি।
হুম,
বিলাতি দইনা দিছো না, আরও সেন বেশি বেড়েছে। ভোলা মাছের ঝাল খুব ভালো হয়েছে, খাইতে খুব ভালো লাগতেছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।